আমার কাছে এই যে অ্যান্টিক পাতিল আছে, যেটা পুরনো পাকিস্তানি। এটা অনেক মানুষ বা অনেক জায়গায় কথা বলে পাকিস্তান থেকে কোনো কিছু আসে না, আসলে আসে না, কিছু কিছু পণ্য আসে যেগুলো হাতে আনা অ্যান্টিক প্রোডাক্ট, পুরনো জিনিস, যেগুলো আমাদের কিছু লোক আছে যারা এই পুরনো প্রোডাক্টগুলো কালেক্ট করে, কালেকশন করে, করে এগুলো আপনার মেশিনে বব করা হয়।
হুম হুম
তো এগুলো হচ্ছে অ্যান্টিক পিস পাতিল।
হুম
এগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ ঘুরলে কিন্তু আপনাকে দ্বিতীয় পিস কেউ দিতে পারবে না। এগুলো আমাদের হাতে আনা মাল, অনেক ভালো জিনিস। এই পাতিলগুলো আছে, এগুলো কিন্তু আপনার পিস হিসাবে, এগুলো কোনো কেজি না, যারা নেবেন এগুলো পিস হিসাবে প্রাইস পড়বে, ঠিক আছে?
হুম
আর হ্যাঁ, পিস হিসাবে।
পিসি। এবার একটু এন্টিক জিনিসের দামগুলো একটু বলে দেন একটুখানি, যারা নিতে।
আচ্ছা, অ্যান্টিকের এই যে জিনিসটা হাসান ভাই একটু আপনি হাতে ধরে দেখেন, জিনিসটা কিন্তু খুব হেভি কিন্তু, হ্যাঁ অনেক হেভি মজবুত।
হ্যাঁ, অনেক হেভি, অনেক। হ্যাঁ
এটা আমরা এটার প্রাইস দেবো হচ্ছে আমরা একদম ফিক্স 10,500। এই পাতিলটা যারা একটা কিনবেন আপনার সারা জীবন মনে রাখবেন, এত সুন্দর একটা হেভি একটা পাতিল আর একটা পাকিস্তানি।
হ্যাঁ,
এটা আপনার যখন টেবিল খাবার সার্ভ করবেন রান্নাবান্না করে, এটা আশেপাশে যখন খেতে বসবে তখন কিন্তু সবাই তাকিয়ে থাকবে। খুব চমৎকার একটা জিনিস।
বাহ!
এটা সাইজ আছে আমার কাছে, দেখেন জিনিসগুলো দেখেন, একবারে অ্যান্টিক, যে আপনার এটা পুরোনো মাল দেখলেই বোঝা যায়, ঠিক আছে?
হুম, হ্যাঁ, হুম,
এটা সম্পূর্ণ হ্যামারিং মাল। এটা 8,500, এটা সেম 10,500।
হুম।